এখন টাকা দিচ্ছে না। কত দিলে জানেন? 3 কোটি 75 লক্ষ ডিমান্ড দিলাম, 1 কোটি 75 লক্ষ টাকা দিল, বাকি থাকলো 2 কোটি টাকা। কোথায় যাবে মানুষগুলো? আমি বললাম, আমার নেত্রী বলেছে এই টাকা পশ্চিমবঙ্গ সরকার দেবে এবং আমরা পৌরসভা থেকে সেই টাকা দেবো। আমি কথা দিলাম আপনাদের। কেন্দ্রীয় সরকার কিচ্ছু করে না, মিথ্যে কথা বলে। আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভা 150 বছরের প্রাচীন পৌরসভা। এই পৌরসভার একটা কনভেনশন হল ছিল না, ছিল না পৌরসভার। এখন অনেকে অনেক লম্বা লম্বা কথা বলেন, ওরে বাবা, সুজন চক্রবর্তী, তন্ময়, কি তন্ময় ভট্টাচার্য বোধ হয়, কি নাম তন্ময় ভট্টাচার্য, তো মহানগর থেকে দাঁড়িয়েছে। এরা এমন কথা বলে, মানে রবীন্দ্রনাথের পরে এরাই নেমে এসেছে। বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজকে 146তম, তারপরে যদি কোনো কবি থাকে এরা মানে একদম নিপাট ভালো মানুষ। এই পলতাই অঞ্চলে আমরা তো জানি, যেখানে মিটিং করছি এদের কি দাপট ছিল আমরা জানি না। তাদের কেউ কেউ মরে গেছে, এখন কেউ কেউ বিসারিয়ে ঘোড়া হয়ে গেছে, কেউ শামুকের মতো মুখটা বুজে আছে।